জগদ্দলের মোমিনপাড়ায় বোমা ফেটে গুরুতর জখম দুই মহিলা-সহ চার, আতঙ্কে বাসিন্দারা। বোমা ফেটে গুরুতর জখম দুই মহিলা-সহ চারজন। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার ১৭ নম্বর ওয়ার্ডের মোমিনপাড়ায়। সূত্র বলছে, এলাকার দুদল দুষ্কৃতীর মধ্যে ঝামেলা চলছিল। সুজন নামে এক দুষ্কৃতীর হাত থেকে একটি বোমা পড়ে গিয়ে ফেটে যায়। বোমা ফেটে সালমা বিবি সহ স্থানীয় তিনজন গুরুতর জখম হয়েছেন। সালমা বিবির দুপায়ে আঘাত লেগেছে। তাছাড়া আহত সুজন নামে ওই দুষ্কৃতীকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
मोमिनपाड़ा में बम गिरा था और कहाँ होगा। और एक लड़का गिर गया था बम से, अपना बम से अपने गिरा।
आपके घर में क्या हुआ?
हमारा घर में सब बम का धुआं पूरा भर गया था, हम लोग निकल के भाग गए।
कौन बोलो बम चलाया? किस लिए?
कोई कोई के चलाया नहीं, उसका हाथ में बम था, अपने ही गिर गया।
हाँ, बम ले जाने के टाइम गिर गया क्या?
हाँ, यहाँ गिर गया।
हाँ, उसके बाद?
उसके बाद गाड़ी पर करके चला गया हॉस्पिटल।
कितना आदमी घायल हुआ?
पुलिस वाला।
4 आदमी।
4 आदमी घायल हुआ है। आपको कुछ लगे हैं चोट वोट कुछ लगे हैं?
नहीं, हमको नहीं लगा है, नहीं।
कौन बम गिरा है?
2 ठो।
दो ठो।
প্রসঙ্গত, মোমিনপাড়ায় বোমা ফাটার ঘটনায় কুখ্যাত অপরাধী কালাবাবুর নাম উঠে এসেছে। বোমা ফাটার ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এলাকার ত্রাস কালাবাবু যেখানে গাড়ি রাখে সেখানেই শুক্রবার রাতে বোমা ফেটেছে। ওখানে বন্ধ থাকা মদ জুয়ার ঠেক চালু হয়েছে। পুলিশি নিষ্ক্রিয়তায় দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত বলে এই দাবি করছে অর্জুন সিং।
বোমাবাজি না, ওখানে বোম বানানো হচ্ছিল, বানানো হচ্ছিল, কোনো বোমাবাজি না, মানে বোম বানানো হচ্ছিল।
বোম। আচ্ছা,
ওই কালাবাবু বলে যে লোক আছে তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানানো হচ্ছিল। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়ার ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারে। এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা।
একটা নতুন থানা তৈরি করা হলো। হ্যাঁ, আটচালা বাগান থানা।
আর ছাড়ুন, যত নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হয়রানি আর ক্রিমিনালদের বাড়বাড়ান্তি, এটাই নিয়ম আছে।
তার অভিযোগ, ঘটনার নেপথ্যে রয়েছে কালাবাবু, আর কুখ্যাত অপরাধী কালাবাবু তৃণমূলের ছত্রছায়া রয়েছে, তাই পুলিশ ওকে ধরছে না।
কি করে পুলিশ রেড করবে? পুলিশই তো করায়, রেড করবে কি? পুলিশের তো কালাবাবু ওদের জামাই হয়, পুলিশের জামাই কালাবাবু, ওকে ধরবে নাকি?
তো কার ছত্রছায়া রয়েছে কালাবাবু?
কালাবাবু কার ছত্রছায়া রয়েছে? তৃণমূলের ছত্রছায়া রয়েছে। তৃণমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি?
সুজন বলে একজনের নাম উঠে আসছে।
ও তো বানাচ্ছিল, ওর পায়ে পা উড়ে গেছে, এ করছিল।
তার দাবি, সামনেই বাংলার বড় উৎসব দুর্গাপুজো, ওই পুজোয় গন্ডগোল পাকাতে ওখানে বোমা বানিয়ে মজুত করা হচ্ছিল। শুক্রবার রাতে নেশায় মত্ত থাকা একজনের হাত থেকে বোমা পড়ে গিয়ে এই ঘটনা ঘটেছে। তাতে স্থানীয় কয়েকজন আহত হয়েছেন।
আর সামনে দুর্গাপূজা আসছে, তার জন্যে এটা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা, যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয়, তাই জন্যে এই বমগুলো বানানো শুরু হয়েছে এখন পুরো এলাকার মধ্যে। বাট পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই, তাই জন্য এইসব
বোম কোথায় ওইখানেই বানানো হচ্ছিল?
ওখানে বানানো হচ্ছিল, বম রাখা ছিল, একটা বাস্ট করেছে আশেপাশে, যে বম তো একসঙ্গে সরানো হয় না, তো বাস্ট করেছে ওটাও।
হাত থেকে নাকি পড়ে গেছে শোনা গেল, হাত থেকে পড়ে গেছে।
আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল, যখন বানানো তো একটা একটা সরাতে হয়, তো যখন সরায় তখন ওটা হাত থেকে পড়ে যায়। মা হিরোইন খেয়ে আছে, মদ খেয়ে আছে, তা পড়বে না।
মোমিনপাড়ায় কিভাবে ঘটনা ঘটল তা পুলিশ খতিয়ে দেখছে। পাশাপাশি ঘটনায় জড়িতদের পুলিশ খোঁজ চালাচ্ছে।